আমরা আসলে সাধারণত ইন্ডিয়ায় দেখে থাকি যে ছুরি দিয়া মাছ কাটা হয়, কিন্তু আসলে বাংলাদেশে এটা আসলে দেখা যায় না। কিন্তু এখন যে আসলে মাছ কাটা হইতেছে এটা বাংলাদেশে। তবে এগুলো আসলে এই যে চায়না, জাপানি এরা আপনার এইভাবে আসলে মাছটা নিতে পছন্দ করে, এই কারণে আর কি দেখা যায় যে ছুরি দিয়ে আসলে এইভাবে মাছ কাটে। মানে এই হাড্ডিগুলা তো ভাইয়া মনে হয় নেওয়া হয় না, না?
না না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা জানি যে এগুলো হলো যে আলাদা আসলে নেওয়া হয় না, এরা আসলে খায় না, এই শুধু মাছটুকুই খায় আর কি। এই যে অরিজিনাল যে মাছটুকু, এই যে।